আসসালামু আলাইকুম। 1432 আপনাদের দেখাই এনটিভি বৈশাখী উৎসব 1432 বাংলা নববর্ষের শুভেচ্ছা। এনটিভির আয়োজনে দাওয়াতে এসেছি, আলহামদুলিল্লাহ। নিজেকে ধন্যবাদ মনে করি, ধন্য মনে করি। তাদের আয়োজনে একটু দেখাই আপনাদেরকে বৈশাখের মিষ্টি, এই দেখেন বাতাসা, নাড়ু, তারপরে গজা, তারপর মুতি খই, তারপরে চটপটি আছে, ফুচকা আছে। সব ইনভাইটেশন যারা গেস্ট আছে তাদের খাওয়ার আয়োজন করেছে। কফি আছে, তারপরে আপনার আইসক্রিম দিচ্ছে এনটিভির পক্ষ থেকে দেখাই। এরপরে যারা একটু ক্ষুধা লাগছে তাদেরকে খাওয়ানো হচ্ছে। আর একটু ভিতরে দেখাই আপনাদের প্রোগ্রামটা। এনটিভির বৈশাখী উৎসব চলছে দর্শক, শুরু হবে। এনটিভির প্রোগ্রাম শুরু হয়েছে, সবকিছু সুন্দর চলছে। ও আপু, আসসালামু আলাইকুম। 1432 এনটিভির বৈশাখ উপলক্ষে কিছু বলেন, আপনার মুখ থেকে কিছু শুনতে চাই পাবলিক।
আচ্ছা, আমার কাছে কথা একটাই, নতুন বছরটা নতুন স্বপ্ন নিয়ে আমরা শুরু করেছি। অনেক ভালো থাকতে হবে নতুন বছর এবং সকলের সকল স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপুর কাছে কথা শুনলাম। আমরা এনটিভির প্রোগ্রামে আজকে বৈশাখের নবান্ন উৎসবে আমরা চলে এসেছি। আমাদের কলাকৌশলী শিল্পী ভাইরা আছে, আমি সবাইকে একটু দেখাই।
ভাইয়া, পাকিস্তানের সিঙ্গেল সিঙ্গেল একটু নিয়ে নেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 1432 পয়লা বৈশাখ এনটিভির আয়োজনে আমরা এসেছি।
ওই পাশে, হ্যাঁ, নিচে নিচে।
শিল্পী কলাকুশলী সবাই, তো আপনাদের সবাই বলবো নতুন 24, নতুন বাংলাদেশ চাই, আমরা এইভাবেই থাকতে চাই।
এটা হলো স্টিক ইউজ করবো। হ্যালো বলেন, হ্যালো বলেন, অজয় হ্যালো বলেন।
সবাইকে ধন্যবাদ, পয়লা বৈশাখ শুভেচ্ছা সবাইকে।